প্রাচীন রোমের নির্যাতনগুলোর নৃশংসতা এতটাই লাগাম ছাড়া ছিল যে হাজার বছর পর আজও সেসব নৃশংস ঘটনার কাহিনী শুনলে আপনার বুকের ভেতরটা সামান্য হলেও কেঁপে উঠবে। প্রাচীন রোমের অত্যন্ত জনপ্রিয় এক শাস্তি প্রথা ছিল ক্রুশে বিদ্ধ করে একজন অপরাধীকে মেরে ফেলা। সবসময় যে তাকে হাতে পায়ে পেরেক ঢুকেই মারা হতো তা কিন্তু নয়। শাস্তিপ্রাপ্ত ব্যক্তিদেরকে এক এক সময় এক এক পদ্ধতিতে ক্রুশবিদ্ধ করে মারা হতো। কখনো তো আবার অপরাধীকে উল্টো করে উলঙ্গ করে মাথা কেটে দেওয়া হতো, এরপর উল্টো করে ঝুলিয়ে পেটানো হতো যতক্ষণ না তার প্রাণবায়ু বেরিয়ে যাচ্ছে। কখনো হাতের নখ তুলে নেওয়া হতো, কখনো আঘাত করা হতো যৌনাঙ্গে। একটি মর্মান্তিক তথ্য জানিয়ে রাখি, ধীরে ধীরে গোটা পৃথিবীতে মৃত্যুদণ্ড প্রথা বাতিল হয়ে যাচ্ছে। ক্রুশবিদ্ধ করে মারার কথা এখন কল্পনাই করা যায় না। কিন্তু এখনো দক্ষিণ সুদান দেশটিতে অপরাধের শাস্তিপ্রাপ্ত মানুষদের ক্রুশবিদ্ধ করে মারা হয়, যেটি অমানবিক। এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।